মসজিদে চেয়ারে বসে নামাজ সম্পর্কে ব্যাখ্যা কি চেয়ারে বসে নামাজ সম্পর্কে আমরা এটা বারবার বলেছি যে ব্যক্তি রুকু সিজদা স্বাভাবিকভাবে করতে পারেন না কোমর ভাঙতে পারেন না অসুবিধা হয় নিয়ে ব্যথা হয় বা কোনো রোগ তার স্থায়ী হয়ে যেতে পারে ভয়ঙ্কর কোনো অসুবিধা আছে এরকম হলেও ওই ব্যক্তি ইশারা নামাজ পড়তে পারে এই ইশারা যদি নামাজ পড়তে পারে অতএব বসে বসে চেয়ারেও তিনি ইশারায় নামাজ পড়তে পারবেন এটা হলো যদি এই পর্যায়ে সমস্যা হয় হালকা একটু কোমর ব্যথা হলো একটু মাজা ব্যথা হচ্ছে শরীরটা আজকে একটু ভালো লাগতেছে না চেয়ার চেয়ার নামাজ শুরু করে দিলাম না এই তামাশা করা যাবে না এটা তামাশা এই তামাশা অনেকেই করে এটা করা যাবে না তো মসজিদ হোক আর বাসায় হোক সব অবস্থা একই কথা যে চেয়ারে যদি আপনি নামাজ পড়তে বাধ্য হন নিরুপায় হন কোমর ভাঙতে না পারেন ঢুকু করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন আর মসজিদে চেয়ার রাখে নামাজ পড়ার ক্ষেত্রে আমার একটু বিশেষ জিজ্ঞাসা বিশ্বাসে তাহলে চেয়ারটা ঠিক কোন জায়গায় দাঁড় করাবে রাখবে চেয়ারটা যদি কাতারের যে দাগ চেয়ারের সামনের দুই পাওড়ে যদি কাতারের দাগ বরাবর রাখে তাহলে চেয়ারের বেশিরভাগ অংশ পেছনের কাতারে চলে যাবে তাহলে পেছনের ক্ষেত্রে মুসলিম স্পেশাল আছে দেবী দেবে কোথা তো এই জন্য চেয়ারটা এমনভাবে রাখা উচিত যে চেয়ারের পেছনের দুইটা পায়া সেটা থাকবে কাতারের দাগ বরাবর তাইলে এবার চেয়ারটা চলে আসবে সামনের কাতারের মধ্যে পেছনের কাতার কোনো ডিস্টার্ব হবে না এতে একটা সমস্যা হবে সেটা হলো আপনি যখন দাঁড়াবেন তখন কাতারের সবার সাথে আপনার পাওটা রুকুতে সিজদাতে পা সবার বরাবর থাকার কথা না আপনারটা বরাবর থাকবে না যেহেতু আপনি মাঝের মানুষ কিন্তু কোমরটা কাঁধটা বরাবর থাকবে আর যদি পেছনে আপনি চেয়ার দেন তাহলে সেক্ষেত্রে পাওটা বরাবর থাকবে তখন কাঁধটা আবার পিছনে চলে যাবে এই উত্তম হলো এমন ভাবে চেয়ার রাখা যাতে করে কাতারের দাগে চেয়ারের শেষের দুইটা পা পেছনে দুইটা পায়া থাকে তাহলে কারো দৃষ্টাব হবে না এবং আপনার পা বরাবর না থাকলেও কাজটা কি থাকবে